বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। তো বছরের প্রথমে প্রথম ব্লগ ছাড়লাম আর কি। তো গত 2 দিন ধরে ব্লগ ছাড়িনি, আসলে মনটাও ভালো না, শরীরটাও ভালো নয়। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানালাম। তো আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যেন ভালো রাখেন। নতুন বছরটা শুরু হয়েছে, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আর আল্লাহ যদি এই বছরে কারো মৃত্যু রাখেন, নেক মৃত্যু দান করুক, আমিন সুম্মা আমিন। তো আর কিছুদিন পরেই হচ্ছে আমাদের পবিত্র শবে মেরাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, 28 তারিখ সম্ভবত। তো এখন হচ্ছে এটা রজব মাস। তো রজব মাসে অনেক আমল আছে। আর এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু অনেক হচ্ছে রোজা রেখেছেন, সর্বাধিক বেশি। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সবাই রোজা রাখার। আর হচ্ছে এই মাসে একটা দোয়া আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা ইলা শাহরি রামাদান। তো এই দোয়াটা আমরা সবসময় পড়ব, তো ইনশাল্লাহ অনেক আমাদের সওয়াব হবে এবং ফজিলত অনেক এই দোয়াটার। যাই হোক, তো পড়লাম। অনেক সময় দেখা যায় কি, অনেক দোয়া বলেন, তারপরে যে কোনো হচ্ছে সূরা বলেন, নিজেরা পড়তে গেলে ঠিক মতো হয়, আবার অনেকে কাছে বলতে গেলে হয় কি একটু ভুল হয়ে যেতে পারে। তো জানি না দোয়াটা সঠিকভাবে পড়েছি কি না, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে সকালবেলা কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি। তো এই যে সকালবেলা ছাদে চলে এসেছি, এসে একটু গাছগুলো দেখলাম। তো এখানে আমার ড্রাগন গাছটার উপরে দেখলাম করলা গাছ উঠেছে, তো ওটাকে আবার একটু সাইড করে ঠিক করে দিলাম। যদি হয় হবে, না হলে আর কি করা। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি ছাদে এসেছি আগে। ঘুম থেকে উঠে নামাজ পড়েছি আর কি। তারপরে ছাদে আসার পরে পাকঘরটা এলোমেলো হয়ে আছে, ডাইনিং টেবিলটা এলোমেলো হয়ে গেছে, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন হচ্ছে ফজরের নামাজের আজান দেওয়ার পরপরই নামাজ পড়তে পড়তে দেখা যায় 6টা বেজে যায়। তো সরাসরি এই জন্য ছাদেই চলে এসেছি, অন্য কোনো কাজ না করে। তো এই যে ছাদে আর কিছু গাছে লেবু আছে, তো দেখলাম ছোট একটা লেবু পেকে গেছে, ওটা ফেলে দিলাম। তো আরও কিছু লেবু আছে, একটু দেখছিলাম, ভালো লাগছিল মনটা। তো বেশিরভাগই পাতা শীতকালে ঝরে গেছে। আর অনেক দিন পর গাছগুলোর কাছে আসলাম, বাসায় ফেরার পর কিন্তু আর ছাদে আসিনি। আপনারা জানেন আমি বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। তো আসলে কেন যেন ব্লগ ছাড়তে ইচ্ছে করে না, মনটাও খারাপ লাগে। আবার সারাটা দিন স্কুলে থেকে এনার্জি থাকে না এসে বাসায়। তো ভাবছি কি করব কি করব, যে একদিন পর পরই ভিডিও ছাড়বো নাকি, তো চিন্তা করছিলাম। তো এটা কি আমার জন্য ভালো হবে না মন্দ হবে, প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। তো আসার সময় যে 5 লিটার বোতলে তাই পানি এনেছিলাম, চাল ধোয়ার পানি, ডাল ধোয়ার পানি গাছে দিয়ে দিলাম। তো এদিকে আবার এই যে লাউ গাছগুলো মাশাআল্লাহ ভালোই বড় হচ্ছে। তো এগুলো দেখলে মনটা ভালো লাগে অনেক, মানে মনটা জুড়িয়ে যায়। আসলে কষ্ট করার পর যদি তার কাছ থেকে কোনো ফিডব্যাক পাওয়া যায়, তাহলে কিন্তু এর চেয়ে আনন্দের আর কিছু থাকে না। তো গাছগুলো একটু আপনাদের দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ অনেক বড় বড় পাতা হয়েছে, আমার মনটাও ভরে যাচ্ছে। তো এই যে এদিক দিয়ে আবার একটা শাখা হয়েছে, তো এই শাখাটা আবার তার দিয়ে দিয়েছি একটা, এদিক দিয়ে দিয়ে দিয়েছি, দেখা যাক। তো এই যে শাখাটা এদিক দিয়ে হয়েছে, তো পাতাগুলো অনেক বালি পড়েছে পাতাগুলোর উপরে, যাক ভালো লাগছে না। যেহেতু স্কুলে যেতে হবে, বেশি সময় কাটানো যাবে না, তাই দ্রুত কাজগুলো করে নিচ্ছি যতটুকু না করা যায় আর কি। তো এদিক দিয়ে যে দেখুন ছেলেকে কাপড় মেলতে দিয়েছিলাম দোতলাতে, কি অবস্থা করে রেখেছে, দোতলা না আর কি তিনতলাতে। তো এগুলো আবার একটু সুন্দর করে এই যে গুছিয়ে দিলাম, এই যে দেখুন গুছিয়ে দিলাম। তো এই যে আমাদের যে কন্ট্রাক্টর আমাদের বিল্ডিংয়ের, ওনাকে বারবার বলা হয়েছে যে কাঠগুলো নিয়ে যেতে, উনি আসেনও না, নেনও না। তো কিভাবে দেখেন দোতলা এলোমেলো হয়ে আছে বাঁশ আর কাঠগুলো। তো এই যে পাপোশগুলো নিলাম, এই পাপোশগুলো আমি বাড়িতে যাওয়ার আগে ধুয়ে মেলে দিয়েছিলাম। তো ওগুলো আবার আমার হাজব্যান্ড তো নেয়নি, তাই ওগুলো নিয়ে নিলাম। তো আজকে ছোট মাছ রান্না করব। এই যে এখানে মেনি মাছ বলে, আপনাদের এলাকাতে কি মাছ বলে কমেন্টসে জানাতে পারেন। খুব ইচ্ছে করছিল ছোট মাছ খাওয়ার জন্য, তো হাজব্যান্ডকে বলেছি, তো আবার একটু এটা টাটকা টাটকা মিনি মাছ পেয়েছে, তো মাছ আনলো। তো কেন যেন মানে ভিডিও ছাড়তেও ইচ্ছে করে না, কেন যেন ভয়েসও দিতে ইচ্ছে করে না।
সারাদিন হচ্ছে স্কুলে থেকে একেবারে মানে এনার্জি মানে হারিয়ে ফেলি, তাই যে মাঝে মাঝে গ্যাপ পড়ে যাচ্ছে, ভিডিও দিতে পারছি না। তো এই যে মাছগুলোকে একটু ওই যে কষিয়ে নিচ্ছি, কষিয়ে তারপরে পানি দিয়ে দিব। এদিকে আবার এই যে ভাত রান্না করে নিচ্ছি। আজকে রান্না বান্নার ঝামেলাটা একটু কমই করছি, কারণ আমাদের স্কুলে আমাদের এক কলিগ খাওয়াবে, নতুন বছরের শুভেচ্ছা অনুযায়ী আমাদেরকে সবাইকে লাঞ্চ করাবে, তাই। আর এই জন্য এই যে ছোটো মাছ রান্না করে নিচ্ছি। ছোটো মাছটা কিন্তু দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও বেশ হয়েছিল। মাছটা রান্না হচ্ছে একদিকে, আর এদিকে যে পরোটা বানিয়ে নিচ্ছি। আর আমার ছেলে তারপরে মেয়েটা পরোটা ছাড়া খেতে চায় না, তো পরোটাগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর হয়েছে। যাই হোক, এই যে এক এক করে সবগুলো পরোটা তৈরি করে নিচ্ছি। এদিকে আবার একটু আলু আর ফুলকপি ছিম বড় করে ভাজি করে নিচ্ছি। আমার কাছে খুব ভালো লাগে এভাবে ভাজি করে খেতে। হ্যাঁ, তো তরকারির মজা কিন্তু শীতকালে বেশিরভাগ আর কি, কারণ এই সময় বিভিন্ন ধরনের তরকারি পাওয়া যায়, আর অন্যান্য সময় কিন্তু তেমন তরকারি মানে এরকম লোভনীয় তরকারি পাওয়া যায় না। তো রান্নাবাড়া করে অলরেডি চলে এসেছি স্কুলে। তো এই যে দেখুন, আমাদের জন্য আমার কলিগ শুভেচ্ছা অনুযায়ী তো এই যে বিরিয়ানি খাওয়াচ্ছে দুপুরের লাঞ্চ। তো মেয়েটাকে তো সাথে নিয়ে আসি স্কুলে, কারণ ও আমার সাথেই আমার স্কুলেই পড়ালেখা করে। তো আমাদের যে কলিগ, ও আবার সবার হাতে একটা পিস করে একটা করে বক্স হ্যান্ড ওভার করে দিচ্ছে। আর এখন লাঞ্চ টাইম, লাঞ্চের সময় আমরা সবাই এখন খেয়ে নিব। তো আমাদের যে বন্ধনটা কিন্তু অনেক সুন্দর, সবাই দোয়া করবেন আমাদের জন্য, এই বন্ধনটা যেন চির অটুট থাকে। তো এই যে আমি খেতে বসেছি মেয়েকে নিয়ে। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আর হচ্ছে নতুন বছরের আবারও শুভেচ্ছা জানিয়ে এই ব্লগটি আজকে শেষ করে দিচ্ছি। তো ভিডিওর কোনো জায়গায় যদি একটু ভালো লাগে একটা লাইক দিতে পারেন আর পাশে থাকতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। অনেকের ভিডিও দেখি, অনেকের ভিডিও আসলে দেখার সময় অনেক সময় হয় না, যাই হোক পরে কিন্তু আবার দেখার চেষ্টা করি। আন্তরিকতার অভাব নেই, সাধ আছে কিন্তু সাধ্য হয় না। দেখা যায় স্কুলে সকাল 9টা থেকে 4:30 পর্যন্ত থাকতে হয়, বাসায় এসে আর এনার্জি দেয় না। তো আপনারা কিছু মনে করবেন না, আমি আগে পরে করে সবার ভিডিও দেখার চেষ্টা করি। যাই হোক, ভিডিওর কোনো জায়গায় ভালো লাগলে আর কি একটা লাইক দিয়ে দিতে পারেন, আমার পাশে থাকতে পারেন, যদি বিশ্বাস করেন তাহলে পাশে থাকতে পারেন। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।